বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। তবে এখানে কবুতর হলুদ হলেও তাদের বাচ্চা কালো, ব্যাপারটা কি ভাই?
মানে এটা আমি হ্যাঁ অলরেডি দুইটা ভিডিওতে দিছি এবং এটা আমার অলরেডি সেল হয়ে গেছিল মানে এটার টাকা আমার কাছে আছে, যিনি নিচে উনি এখন নিবে না, কারণ ওনার পারিবারিক সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি বলছে ভাই আপনি সেল দিয়ে আমার টাকা দিয়ে দিন, ঠিক আছে, যদি পরবর্তী পছন্দ হয় নাহলে আমি অন্য কবুতর নিবো, বাস এরকমভাবে উনি বলছে।
আচ্ছা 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 আচ্ছা। বাচ্চা দুইটা আমি একটু দেখাই,
হ্যাঁ, বাচ্চা কিন্তু ব্ল্যাক কালারে
মানে কালো বড় পায়রার বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ, আর ওদের বাচ্চা এদের চেয়েও বড় হয়ে গেছে, এদের চেয়েও বড় হয়ে গেছে। আমি মনে হয় অলরেডি কয়েকটা ভিডিওতে বলছি এদের চেয়ে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওগুলো আমি আরেকজনে দিব, এই জন্য আমি ওই বাচ্চাগুলো আসলে শো দিচ্ছি না। আপনারা চাইলে এই দুটো বাচ্চা সহ এই গোপালগঞ্জ বড় প্যাকেট নিতে পারেন।
আচ্ছা,
আমি এটা কমে দিয়ে দেবো, যেহেতু এটা আমার সেল হয়ে গেছে, আমি ভালো দামে সেল করছি, যেহেতু এটা আরেকজনের, উনি সেল দিতে বলছে এই জন্য। এটা প্রাইস রাখা যাবে একদম 6500 টাকা।
মানে এখন কথা হচ্ছে যে কালো কালারের গোপালগঞ্জের বড় পায়রার দুইটা বাচ্চা সহ, যেহেতু এই বাচ্চাগুলো ওরা ফুটাইছে, এখন ওই মাস্টার পেয়ারটা একদম থাকবে ৬,০০০ টাকা, সাথে এই দুইটা বাচ্চা সহ ফিক্সড ৬,৫০০ টাকা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না 6500 টাকা। আমি তো এটা বিক্রি করছিলাম 7500 টাকায়।
আচ্ছা আচ্ছা।
আমি যার কাছে উনি 7500 টাকা ওনার কাছে বিক্রি করছি, তো উনি বলছে ভাই আপনি কম বেশি সেল দিয়ে আমার টাকা দিয়ে দেন বা আপনি ভিডিও দেন, আমার পছন্দ হলে পরবর্তীতে নিব, আমার ফ্যামিলিতে সমস্যার কারণে আমি নিতে পারছি না।
বন্ধু আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ এই জোড়াটা কিন্তু পছন্দ করার মতো একটা পেয়ার। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
হ্যাঁ,
এটা ডিম বাচ্চা করা কবুতর ভাই, একদম নতুন নতুন, একদম রানিং হয়েছে কেবলমাত্র 10 পর কমপ্লিট, হয়তো ব্রিডিং চলতেছে, খুব রিসেন্টলি আশা করা যায় ডিম পারবে।
না এটা নতুন, একদম নিউ, 10 পর, হ্যাঁ 10 পর কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কবুতরের জোড়াটার মার্কিংটা দেখেন, আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ডানে বামে সামনে পিছে সব দিক থেকে মার্কিংটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে করে আপনাদের আলাদা করে আর ওই ভিডিও নেওয়ার বা ভিডিও কলে দেখার কোনো ই না থাকে। তো দেখেন আপনারা, আশা করি পছন্দ হবে। আচ্ছা ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
এটা 6000 টাকা।
৬,০০০ টাকা। এটা একটু কমানো যায় না ভাই?
না ভাই, এগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করতে কম আছে ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকেন, আমি কমের দামও আছে, কমে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, মানে গোপালগঞ্জে বড় পায়রা আরও কম প্রাইসের মধ্যেও আছে ইনশাল্লাহ।
আছে হ্যাঁ।
যাদের বাজেটটা একটু কম আছে তাদের জন্য কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা কন্টিনিউ করে নিতে পারবেন।